রাজ্যে আবারও প্রত্যেকটি জেলা থেকে নতুন করে সিভিক ভলান্টিয়ার নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়ে গেল। অষ্টম শ্রেণী পাস শিক্ষাগত যোগ্যতায় তোমরা আবেদন করতে পারবে, যার অফিসিয়াল notification আজকেই প্রকাশিত হলো। রাজ্যের এই জেলাগুলিতে প্যারালিগাল ভলেন্টিয়ার পদে নতুন নিয়োগ করা হবে। বাকি জেলার কবে থেকে শুরু হবে সেটাও তোমাদের জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবে। আজকে তোমরা যারা এই ভিডিওটিতে ক্লিক করেছো, আশা করি তোমরা সকলেই রাজ্যের প্রত্যেকটি জেলার যে সিভিক ভলেন্টিয়ারগুলো নিয়োগ করা হচ্ছে সেই ভলেন্টিয়ার পদে আবেদন করতে ইচ্ছুক এবং তারাই আজকের এই ভিডিওতে ক্লিক করেছো। তো ফ্রেন্ডস, তোমরা দেখছো তোমাদের প্রিয় Priya job updates YouTube channel, আমি তোমাদের সাথে পিন্টু। তো প্রতিদিনের মতো আজকেও আমি নিয়ে চলে এসেছি নতুন সিভিক ভলেন্টিয়ার পদে নিয়োগের একটা official notification, যেখানে তোমাদের আবেদন করার জন্য শিক্ষাগত যোগ্যতার পাশাপাশি বয়সসীমা কী চাওয়া হয়েছে, বেতন কত দেওয়া হবে, কীভাবে তোমরা আবেদন করবে, পুরো ডিটেলস দিয়ে সাহায্য করবো আজকের এই ভিডিওতে। তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবে এবং ভিডিও ডিসক্রিপশানে দেওয়া যে Whatsapp গ্রুপের লিঙ্ক রয়েছে সেখানে ক্লিক করে তোমরা জয়েন হয়ে যাও এবং সেখান থেকেই তোমরা সমস্ত রকমের চাকরির খুঁটিনাটি আপডেট ও তথ্যগুলি পেয়ে যাবে সবার আগে। তো চলো বন্ধুরা, আমরা দেখে নিই আজকের অফিসিয়াল নোটিফিকেশনটি। তো বন্ধুরা, অন স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ আজকের সেই অফিসিয়াল নোটিফিকেশনটি আমি কিন্তু এই মুহূর্তে ডাউনলোড করে নিয়েছি। তো প্রথমেই তোমাদের দেখাবো যে এখানে আবেদন করার যে লাস্ট ডেট, সেই লাস্ট ডেট কবে রয়েছে এবং তোমরা কিভাবে আবেদন করবে, সমস্ত রকমের খুঁটিনাটি তথ্য। তো চলো আর দেরি না করে আজকের এই ভিডিওটি আমরা এখানেই শুরু করি। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ, এত দ্বারা সকল দক্ষিণ দিনাজপুর জেলার সমস্ত ব্লকের জনসাধারণকে জানানো হচ্ছে যে আগামী 4 জুন 2024 তারিখে জেলা আইনি পরিষেবা কর্তৃপক্ষের অফিসে দুইজন মহিলা গঙ্গারামপুর মহকুমার অধীনে কাজের জন্য পার্শ্ব আইনি সহায়িকা রূপে নিয়োগের জন্য একটি ওয়াক ইন ইন্টারভিউয়ের ব্যবস্থা করা হয়েছে। ওই দিন নিম্নলিখিত শর্ত পূরণকারী প্রার্থীগণকে প্রয়োজনীয় নথিপত্র সহ জেলা আইনি পরিষেবা কর্তৃপক্ষের অফিসে উপস্থিত হওয়ার জন্য অনুরোধ করা হচ্ছে। যেখানে তোমাদের আরও বলা হচ্ছে যে শুধুমাত্র মহিলা প্রার্থীরাই এখানে আবেদন করতে পারবে। প্রার্থীর বয়স হতে হবে ন্যূনতম 18 বছর, বয়সের ঊর্ধ্বসীমা নেই, অর্থাৎ 18 বছরের বেশি থাকলেও তোমরা এখানে আবেদন করতে পারবে। যোগ্যতা এখানে বলা রয়েছে ন্যূনতম মাধ্যমিক পাস এবং দক্ষিণ দিনাজপুর জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। সাক্ষাৎকারের স্থান অর্থাৎ ইন্টারভিউয়ের যে ঠিকানা সেটা কিন্তু তোমাদের দিয়ে দেওয়া রয়েছে, জেলা আইনি পরিষেবা কর্তৃপক্ষের অফিস, জেলা আদালত চত্বর, বালুরঘাট, দক্ষিণ দিনাজপুর। অর্থাৎ আজকের এই নোটিফিকেশনটি প্রকাশিত হয়েছে Office of the District Legal Service Authority, Dakshin Dinajpur at Balurghat. যেখানে তোমাদের আরও বলে রাখি, এখানে তোমাদের আবেদন শুরু হয়েছে 4 জুন 2024 তারিখ পর্যন্ত এবং আবেদনের লাস্ট ডেট রয়েছে আগামী 29শে আগস্ট 2024 তারিখ পর্যন্ত। যেখানে তোমাদের সময় বলে দেওয়া রয়েছে সকাল 11টায়। সঙ্গে যে সমস্ত ডকুমেন্টস নিয়ে যেতে হবে সেটি হচ্ছে বায়োডেটা, বয়সের প্রমাণপত্র, শিক্ষাগত যোগ্যতার প্রমাণপত্র, সচিত্র পরিচয়পত্র, যেখানে ইপিক কার্ড অর্থাৎ voter card, Aadhaar card, driving licence এবং স্থায়ী বাসিন্দার প্রমাণপত্র যেটা কাউন্সিলর পঞ্চায়েত প্রধানের কাছে প্রাপ্ত, এক কপি রঙিন ছবি। এই সমস্ত ডকুমেন্টসগুলি অ্যাটাচ করে সেলফ অ্যাটেস্টেড করে তোমাদের কিন্তু দিতে হবে। যেখানে তোমাদের স্যালারি থাকছে দৈনিক হিসাবে, দৈনিক 500 টাকা করে তোমাদের প্রতি মাস প্রতিদিন স্যালারি দেওয়া হবে। উপস্থিত সকল প্রার্থীগণ জেলা আইনি পরিষেবা কর্তৃপক্ষের সমস্ত নিয়মাবলী মানতে বাধ্য থাকবে। কোনো প্রার্থী কোনোরূপ অবৈধ কাজের সঙ্গে যুক্ত থাকলে এবং কোনোরূপ অপরাধমূলক মোকদ্দমার সাথে যুক্ত থাকলে এই নিয়োগে অংশগ্রহণ করতে পারবে না। অসৎ উপায় অবলম্বন করে এই নিয়োগের মাধ্যমে পার্শ্ব আইনি সহায়িকা অর্থাৎ প্যারালিগাল ভলেন্টিয়ার PLV রূপে নিযুক্ত হলেও পরবর্তীতে তা প্রমাণিত হলে তার বিরুদ্ধে আইনি পদক্ষেপ গ্রহণ করা হবে। আদেশ অনুসারে ডিস্ট্রিক্ট লিগাল সার্ভিস অথরিটি, দক্ষিণ দিনাজপুর অ্যাট বালুরঘাট। তো তোমরা অন স্ক্রিনে দেখতে পেলে আজকের এই নোটিফিকেশনটির ডিটেলসটি। তো তোমরা যদি এই দক্ষিণ দিনাজপুর জেলার স্থায়ী বাসিন্দা হয়ে থাকো তাহলে তোমাদের জন্য বিরাট বড় একটা সুবর্ণ সুযোগ। তো বাকি জেলাগুলিতেও কিন্তু খুব শীঘ্রই এই প্যারালিগাল ভলেন্টিয়ার পদে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং বন্ধুদের মাঝে ভিডিওটি অবশ্যই শেয়ার করে দেবে। ধন্যবাদ।